আরে ভাই, আমরা
হ্যাঁ হ্যাঁ, কাছাকাছি আস, কাছাকাছি আসো দুজন, দেখি কারটা কতক্ষণ থাকে।
আমারটা দেবো, আমারটা দেবো গাঁওতে
আহা, তাহলে বড় জন ফার্স্ট হয়েছে। আবার
আর আমরা
তোমরা এটাকে কি খেলা বলো?
লাঠি
লাটিম খেলা। অত ডাইরেক্ট হাতে দিলে ফেলা, বাহ, মানে
বন্ধ লাড্ডুন্ডা।
সুন্দর। কার কি নাম, কে কোন ক্লাসে পড়ো?
আমি ফাইভে করি।
আমার নাম আমজাদ, আমি সেভেন।
বাহ সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, সেকে মেহমান।
আবার হবে? হ্যাঁ হ্যাঁ, নেইমার ফুটবলও খেলে? ফুটবল ভালো খেলো, অনেক ভালো খেলো।
আমি এমনি লইতেই না, এমনি কিছু
আমার টান দিয়ে হাতে নিয়ে ফেলো। তোমরা পারো না? পারো? তোমরা পড়াশোনা করো কোন ক্লাসে?
মেরুলে হাম মেরু হামি মেরুলে
কোন কোন ক্লাসে রুলাইক?
অনে
অনেক রুলাইক ভর্তি হয়েছিল কি প্লে নার্সারিতে? আর তোমার
শিশু
শিশু?
কিছু মানে কি
হুম, শিশু ক্লাস, ঠিক আছে, সমস্যা নেই। নিচে মারো তো তুমি, এদিকে কতক্ষণ থাকে?
আচ্ছা, আমরা দুইজন একটু
হ্যাঁ একসাথে মারো, নিচে মারো।
আমার হেটা গুলো হেটা গুলো হাই তো বাল না বুঝতে রে
ইয়া আল্লাহ,
তাতে গুলোই না
যে জোরে মারছে কেউ শৈল লাগলে তো ছিদ্রি হয়ে যাবে। হ্যাঁ এটাই শেষবার, দুজন একসাথে, এটাই শেষবার। হ্যাঁ মাটিতে, মাটিতে।
সারো সারো আমাদের সারো
আমার বেটা সেকেন্ড লাগে না।
সুন্দর, ওটা সুন্দর হয়েছে।
এ আগের থেকে খেলে আমরা আগে
ও বড় তোমার চেয়ে।
শক্তি বেশি।
যাক, তোমার এটাই শেষ, আমি শেষ করে দেবো। ধন্যবাদ, তোমাদের এই লাটিম খেলাটা আমি ভিডিও করলাম, ভালো লাগলো। আমরা ছোটবেলা খেলতাম, এখন তো আমি এটা মিলাই দিতে পারবো না। সুন্দর, thank you, ভালো থাকো। হ্যাঁ।